তোমার পার্টি, আমার পার্টি। ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
ঢাকা ৩ আসনের আসন্ন সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দোয়া প্রার্থী হিসেবে শেখ মোহাম্মদ ফয়সাল। শুক্রবার জুমার নামাজ শেষে তিনি কুশিয়ারবাগ এলাকায় এলাকাবাসীর কাছে দোয়া চান। পাশাপাশি প্রতিশ্রুতি দেন মাদকমুক্ত সমাজ ও উন্নত অবকাঠামো গড়ে তোলার। কুশিয়ারবাগ এলাকায় জুমার নামাজ আদায় শেষে শেখ মোহাম্মদ ফয়সাল এলাকাবাসীর সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় তিনি দোয়া চান এবং নির্বাচনে এনসিপিকে সমর্থন দেওয়ার আহ্বান জানান। নামাজ শেষে তিনি এলাকাবাসীকে নিয়ে গণসংযোগ করেন। স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো কুশিয়ারবাগ। সমর্থকদের সঙ্গে মিশে সাধারণ মানুষের বিভিন্ন মতামত শোনেন ফয়সাল।
আমাদের অত্র এলাকার মানুষের কি চাই, কি প্রয়োজন, কি সমস্যায় আমরা আছি। যেমন আমরা আমাদের চারপাশে যে সমস্যাগুলি দেখতে পাই, মাদক, ভূমিদস্যুতা এবং আমাদের শিক্ষার অপ্রতুলতা, আমাদের মানসম্মত সমস্ত কিছু থেকে বঞ্চিত হওয়া, কোনো কিছুরই মান নাই, না খাবারের আছে না চলার আছে। সামান্য একটু বৃষ্টি হলেই আমাদের জায়গা জায়গা গর্ত হয়ে যায়, পানির মতো বন্যা হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। আমাদের এই মাদ্রাসায় আজকে শুনলাম, মাদ্রাসা নামাজ পড়ার পর যে মাদ্রাসা চারতলায় কিছু কাজ পুনর্নির্মাণ করবে। তো এরকম ধর্মীয় উপাসনালয়গুলি কিন্তু সরকারিভাবে অনেক সহযোগিতা পাওয়া যায়। এরকম অনেক জায়গা আছে যেখানে অবকাঠামোগত উন্নয়নের কাজ আছে এবং কিছু আছে রাজনৈতিক পরিবর্তনের, যে পরিবর্তন আমরা জুলাইয়ের যুদ্ধের মাধ্যমে নিয়ে আসছি। জুলাইয়ে আমরা হরতালকে বাংলা ব্লকেডে নিয়ে আসছি। বাংলা ব্লকেড হচ্ছে সেই জিনিস যেটা অন্য সময় রাজনৈতিক যে কার্যকলাপে একজন সহিংসতা করলে আরেকজন সহিংসতা করত। আমরা বাংলায় 36 জুলাইতে আবু সাইদের মাধ্যমে দেখাইছি যে আমরা রক্তের বিনিময়ে বুকে গুলি নিয়ে দেশকে পরিবর্তন করতে চাই, নতুন রাজনৈতিক ধারা ফিরতে চাই, আমাদের নতুন বন্দোবস্তে বাংলাদেশকে নিয়ে আসতে চাই। নতুন বাংলাদেশকে নিয়ে আসার জন্য, নতুন নেতৃত্ব নিয়ে আসার জন্য জেনজির অবদান অপরিসীম। তাই আমরা চাই সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে। আপনারা কি সবাই চান না বাংলাদেশ গড়তে? আমরা চাই না আমাদের পরিবর্তন?
এলাকাবাসীর সঙ্গে সরাসরি কথা বলে তিনি প্রতিশ্রুতি দেন, কুশিয়ারবাগ এলাকাকে মাদকমুক্ত করা হবে এবং রাস্তাঘাট সংস্কার সহ উন্নয়নের উদ্যোগ নেওয়া হবে।
সন্তান হিসাবে, আমাদের ছোট ভাই হিসাবে আমাদের অনেক স্নেহের লোক, আমরা তাকে স্নেহ করি, সে আমাদেরকে অনেক ভালোবাসে। আমরা দোয়া করি সে যেন এই দলটাকে ধরে রাখতে পারে। আমরা এলাকাবাসী থেকে তাকে ধন্যবাদ জানাই।
ছেলে হিসেবে আলহামদুলিল্লাহ, ছেলে আমাদের ফয়সাল অনেক ভালো ছেলে, শিক্ষিত ছেলে, ওর আচার ব্যবহার খুবই ভালো।
আমাদের কুশিয়ারবাগ জিঞ্জিরা, আমাদের ছেলেপেলেরা অনেক ভালো, আর কোনো খারাপ কোনো কিছু নাই।
অনেক ভালো।
এলাকাবাসীও তার প্রতিশ্রুতিতে আশাবাদী। তারা মনে করেন, এলাকার একজন সন্তানই তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। শেখ মোহাম্মদ ফয়সাল নিজ এলাকায় মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে তাদের আস্থা অর্জন করতে চাইছেন। ভোটাররা এখন তাকিয়ে আছেন প্রতিশ্রুতিগুলো কতটা বাস্তবায়িত হয়। কাজী উপমা মিম, Desh Baichitra সংবাদ।